আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আবার চলে আসলাম প্রতিদিনের মতো এমি গার্মেন্টসের পক্ষ থেকে। তো আপনারা ভাইরা আজকের এই ভিডিওতে কিন্তু দেখেন আপনাদের জন্য খুব সুন্দর সুন্দর কাজের মধ্যে কালার মধ্যে কিন্তু দুটো কিন্তু আপনার কিন্তু কটনের মধ্যে কিন্তু টু পিস থাকবে। একটা থাকবে বাটিকের মধ্যে টু পিস, আর থাকবে আপনার চুন্ডি চুন্ডি প্রিন্টের মধ্যে টু পিস থাকবে কাজ করা কারচুপি কাজের মধ্যে খুব সুন্দর ইউনিক প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিন্তু আজকের ভিডিওতে আপনার ডিজাইনগুলো পেয়ে যাবেন। দেখেন প্রচুর পরিমাণ গরম পড়তেছে, গরম চিন্তা করে আমরা কিন্তু কাপড় স্টাইলে কিন্তু বাটিকের টু পিস করে নিয়ে আসা আফগান সালোয়ারের মধ্যে। এটা হচ্ছে কামিজের, এটা হচ্ছে বডির পার্টটা। দেখেন কাপড় কিন্তু পিওর সুতি কাপড় হবে, একদম পিওর সুতি বাটিকের মধ্যে হবে। আর এই পাশটা খুব সুন্দর কিন্তু আপনার কাজ থাকবে, স্টোনের কাজ করা। এগুলো কিন্তু আমাদের কিন্তু হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কিন্তু আমরা কিন্তু এই কাজগুলো করা, কিন্তু এগুলো উঠে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আপনারা কিন্তু ইউজ করলে বুঝতে পারবেন, প্রোডাক্ট হাতে পেলে বুঝতে পারবেন কাজের কোয়ালিটি কেমন। এটা হাতাটা হবে কিন্তু ফুল হাতা, হাতাটা হবে ফুল হাতা, সামনে পিছনে ব্যাক সাইডে সেম কালার প্রিন্ট থাকবে। এটা হচ্ছে উপরে কাবলি কাবলি কাটটা, আর এটার সাথে আপনারা কিন্তু আফগান সালোয়ার পেয়ে যাচ্ছে ম্যাচিং করে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু বাটিক সুতির মধ্যে কিন্তু আপনারা কিন্তু এই আফগান সালোয়ারটা পেয়ে যাচ্ছেন। দেখেন খুব রিল্যাক্সে পড়তে পারবেন আপনারা, ফ্রি সাইজের মধ্যে কিন্তু আপনাদের সালোয়ারগুলো থাকবে। তো এগুলো বডি সাইজ দেওয়া যাবে থার্টি এইট থেকে শুরু করে forty four size, thirty eight থেকে শুরু করে ফর্টি ফোর সাইজ অ্যাভেলেবেল দেওয়া যাবে। প্যাকেট করে এগুলো কালার প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, যার যে কালারগুলো ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে দ্রুত আপনারা ইনবক্সে যোগাযোগ করে ফেলবেন। একদম হান্ড্রেড পার্সেন্ট পিওর সুতি, কালার রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনারা ভালো করে জানেন এমি গার্মেন্টস হচ্ছে অনেক পুরনো একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আমরা খুবই রিজনেবল প্রাইসের মধ্যে সবসময় আপনাদের জন্য প্রোডাক্ট করে যাই।
Six six
কাপড় ভালো হলে কাস্টমার সবসময় নিবে নিচ্ছে, সে বিশ্বাসে কিন্তু আপনাদের দোয়ায় আমরা সবসময় প্রোডাক্ট করে যাচ্ছি।
six.
এগুলো বডি সাইজ দেওয়া যাবে থার্টি এইট থেকে শুরু করে ফর্টি সিক্স, ফর্টি সিক্স পর্যন্ত সাইজ দেওয়া যাবে। কাপড় হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট সুতি, হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে কিন্তু আপনারা কিন্তু আজকে এই ভিডিওর টু পিসগুলো পেয়ে যাচ্ছেন এমি গার্মেন্টস থেকে। প্রাইস অবশ্যই বলবো, সাথেই থাকবেন আপনারা। ঢাকার বাইরে যারা নিতে চান বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন, ঢাকার মধ্যে যারা নেবেন ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। প্রবাসী যেসব ভাইয়েরা আপুরা দেখতেছেন, আপনারা যদি কোনো প্রোডাক্ট নিতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিন্তু দেশের বাইরে কিন্তু প্রোডাক্ট পাঠিয়ে দিতে পারি। আপনারা যারা বিজনেস করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, সব রকমের সুযোগ সুবিধা আপনারা পাবেন। আর যারা সরাসরি পারচেস করতে চান ইস্টার্ন মল্লিকা লিফটে চার, তালা হলো পাঁচ, ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই দোকানে এসে আমরা সরাসরি নিতে পারবেন আপনারা। এগুলো প্রাইস হবে মাত্র আটশো পঞ্চাশ, মাত্র আটশো পঞ্চাশ টাকার মধ্যে খুবই কোয়ালিটি সম্পূর্ণ বাটিক টু পিসগুলো পেয়ে যাচ্ছেন। মাত্র আটশো পঞ্চাশ টাকা হচ্ছে ভিডিও প্রাইস।
তো যার যে কালারগুলো ভালো লাগে দেখেন কত সুন্দর সুন্দর কালার। আমরা কিন্তু খুব কোয়ালিটি সম্পূর্ণ কাপড় দিয়ে এবং কালারগুলো কিন্তু ওভাবে কিন্তু পারচেস করে আপনাদের জন্য করা হয় কিন্তু। প্রাইস মাত্র আটশো পঞ্চাশ। বডির সাইজটা আবারও বলে দিচ্ছি, বডির সাইজ দেওয়া যাবে থার্টি এইট থেকে শুরু করে ফর্টি সিক্স। এটার কামিজটার লংটাও মেপে দিচ্ছি আপনাদেরকে, যেন আপনাদের জন্য সুবিধা হয়। এটা লংটা হবে থার্টি এইট, এটা কামিজের লংটা হবে থার্টি এইট লং হবে। কত সুন্দর সুন্দর কালার, কালার কাপড় হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো যার যেটা ভালো লাগে এখনই দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন। আর প্রচুর গরম পড়তেছে, এই জন্য আপনাদের জন্য স্পেশালি কিন্তু বাটিকের টু পিসগুলো করে নিয়ে আসা। দেখুন কত সুন্দর সুন্দর চমৎকার চমৎকার কালার মধ্যে কিন্তু আপনারা এই বাটিকের কারচুপি কাজের স্টোনে কিন্তু এই টু পিসগুলো পেয়ে যাচ্ছেন। প্রাইস মাত্র আটশো পঞ্চাশ টাকা হচ্ছে ভিডিও প্রাইস। এখন দেখাবো আর একটা ইউনিক একটা প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে কিন্তু একটা দেখাবো টু পিস। দেখেন চুন্ডি প্রিন্টে একদম হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটির সময় একটা আপডেট ডিজাইন করে নিয়ে আসে আপনাদের জন্য। এটা গলা, এটা গলাটা হবে কিন্তু শার্ট কলার হবে, এটা কলারটা হবে কিন্তু শার্ট কলার। আর এখানে কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু কারচুপির কাজ থাকবে, কিন্তু খুবই চমৎকার ফিনিশিংয়ের মধ্যে কিন্তু এই পাশটা কিন্তু একটা কারচুপির কাজ থাকবে। আর দোনো পাশে পকেট থাকবে। পকেটের উপরে কিন্তু দেখেন কত সুন্দর কিন্তু কাজটা করা। আপনার হাতে পেলে বুঝতে পারবেন, হয়তো প্রিন্টের কারণে বোঝা যাচ্ছে না, কিন্তু কাজটা হাতে পেলে বুঝতে পারবেন কত কোয়ালিটি সম্পূর্ণ ফিনিশিংয়ের মধ্যে কিন্তু আপনার এই কাজটা পেয়ে যাচ্ছেন। হাতাটা হবে কিন্তু ফুল হাতা, হাতাটা হবে ফুল হাতা, সামনে পেছনে ব্যাক সাইডে সেম কালার থাকবে। এটা হলো সালোয়ারটা পেয়ে যাবেন আপনার আফগান সালোয়ার। এটা সালোয়ারটা হবে কিন্তু আফগান সালোয়ার। এটা হলো বডি সাইজ দেওয়া যাবে থার্টি এইট থেকে শুরু করে ফর্টি সিক্স, থার্টি এইট থেকে শুরু করে ফর্টি সিক্স সাইজ দেওয়া যাবে। তো এই ডিজাইনটারও কালার প্রিন্ট দেখিয়ে দিচ্ছি, যার যে কালারগুলো ভালো লাগবে এখনই দ্রুত স্ক্রিনশট নিয়ে অর্ডার করে ফেলুন। এটা আপনার হান্ড্রেড পার্সেন্ট সুতির মধ্যে পেয়ে যাচ্ছেন। এটা প্রাইসটা পড়বে মাত্র এগারোশো টাকা। এটা প্রাইস হবে মাত্র এগারোশো টাকা। এই ডিজাইনটার কালার হবে চারটা কালার, কত সুন্দর সুন্দর কালার। প্রাইস মাত্র এগারোশো টাকা হচ্ছে ভিডিও প্রাইস। যারা হোলসেল নেবেন আপনারা অবশ্যই ফোন করে হোলসেল প্রাইসগুলো জেনে নেবেন। এই যে এই ভিডিও লাস্ট কালারটা হচ্ছে এই কালারটা। ঢাকার বাইরে যারা নিতে চান বিভিন্ন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে নিতে পারবেন। ঢাকার মধ্যে যারা নেবেন ক্যাশ অন ডেলিভারি নিতে পারবেন। প্রাইস মাত্র এগারোশো টাকা। তা আপনারা ভাইরা আজকে এই পর্যন্ত। তার আগে আমাদের শোরুমের অ্যাড্রেসটা দেখিয়ে দিচ্ছি। AME Garments, Dhaka Elephant Road, Eastern Mallika লিফটের চার, তালা হলো পাঁচ, ছিয়ানব্বই সাতানব্বই আটানব্বই দোকান আসলেই আপনারা এমি গার্মেন্টস শোরুমটা পেয়ে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।